ছোট্ট মনিরা, এসো ছন্দে ছন্দে কোরআন শিখি। আ আলিফতে আল্লাহ, আল্লাহর বান্দা আমরা সবাই। বা, বাতে বেলাল, বেলাল হলেন নবীর সাহাবী। তা, তাতে তাওবা, তওবা করো গুনাহ হলে। সা, সাতে সওয়াব, ভালো কাজে সওয়াব বেশি। জিম, জিমতে জান্নাত, জান্নাত চাই সকলে। হ, হাতে হালাল, হালাল পথে কামাই করো। খ, খতে খোদা, খোদা হলেন সবার মালিক। দাল, দালতে দিন, দিনের পথে চলি সবাই। জাল, দালতে জিকির, জিকির করো সকাল সন্ধ্যা। র, রতে রসুল, রসুল হলেন সবার প্রিয়। জা, জাতে জমজম, জমজমের পানি চাই। সিন, সিনতে সালাত, সালাত আদায় করো সময় হলে। শিন, শিনতে শহীদ, শহীদ হলো দিনের পথে। সদ, সদতে সবর, সবর করো কিছু হলে। দদ, দদতে চোখে, চোখের জ্যোতি বড় দামি। তুয়, তুয়তে তুলো, তুলো দুহাত খোদার কাছে। জ, জতে জুলুম, জুলুম করো না কারোর উপর। আইন, আইনতে ইলেম, ইলেম অর্জন করি এসো। গইন, গইনতে গফুর, গফুর নামের জিকির করি। ফা, ফাতে ফজর, ফজর হলো সূর্য উঠল। কফ, কফতে কোরআন, কোরআন শিখো তাড়াতাড়ি। কাফ, কাফতে কালিমা, কালিমার দাওয়াত দেব আমরা। লাম, লামতে লা ইলাহা, লা ইলাহা পড়ি এসো। মিম, মিমতে মেম্বার, মেম্বারে উঠে যে সবার ইমাম হয় সে। নুন, নুনতে নূর, নূরের আলো ঝলমলিয়ে। ওয়াও, ওয়াওতে ওহি, ওহি নাজিল হয়েছিল নবীর কাছে। হা, হাতে হেদায়েত, হেদায়েত হলো আল্লাহর দান। হামজাতে হারাম, হারাম পথে চলবো না আর। ইয়া, ইয়াতে ইয়াকুব নবী আল্লাহর ছিলেন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো? অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিতে ভুলবেন না ইনশাআল্লাহ।
يبرزها نجما.